Welcome back to my channel. এখনকার বিষয় হচ্ছে দ্বৈত শাসন ব্যবস্থা। দ্বৈত শাসন ব্যবস্থা অনেক পরীক্ষায় আসে এবং অনেক ক্লাসেই আসে। অবশ্যই জেনে রাখা দরকার প্রত্যেকটা স্টুডেন্টকে, কারণ দ্বৈত শাসন ব্যবস্থা এমন সময় প্রবর্তিত হয়েছিল, সেই সময়টি হচ্ছে সন্ধিক্ষণ সময়, অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রায় নিজেদের হাতেই ক্ষমতা নিয়ে নেওয়ার পরিকল্পনার মধ্যে ছিল। 1765 খ্রিস্টাব্দে দ্বৈত শাসন ব্যবস্থা চালু করে কে? তৎকালীন গভর্নর রবার্ট ক্লাইভ। এবার বলে রাখি, দ্বৈত শাসন ব্যবস্থা যখন চালু করে সেই সময়কার ইতিহাস বা সেই সময়কার ঘটনা একটু মাথায় রাখতে হবে, তাহলে খুব উপকার হবে। কারণ আমি সন্ধিক্ষণ সময়টি বলে রাখি, সেই সময় বক্সার যুদ্ধ শেষ হয়েছে। সেই বক্সার যুদ্ধের ফলে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব, অযোধ্যার নবাব এবং দিল্লির সম্রাট পরাজিত হয়েছিল। এই পরাজয়ের ফলে কি চুক্তি হয়েছিল? এই পরাজয়ের ফলে হয়েছে এলাহাবাদ চুক্তি। এলাহাবাদ চুক্তির মধ্য দিয়ে এটি সিদ্ধান্ত উপনীত হয় যে দেওয়ানি অর্থাৎ রাজস্ব সংগ্রহের ব্যাপারটা, বাংলা, বিহার, উড়িষ্যা বা অন্যান্য জায়গায় রাজস্ব সংগ্রহের ব্যাপারটা ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেখবে এবং ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তত্ত্বাবধানে রাজস্ব সংগ্রহ করবে প্রজাদের কাছ থেকে। আরেকটি, ইংরেজরা সুচতুরভাবে প্রশাসনিক দায় দায়িত্ব ভারটি দিয়ে দিয়েছে নবাবের হাতে, যেটি হাতের পুতুলের মতো থাকবে। সেই সময় নবাব কে ছিল? সেই সময় মীরজাফর 1765 সালের মৃত্যু হয়, মীর কাসেম চলে যায়, লুকিয়ে পড়ে, গা ঢাকা দেয়। সেই সময় 1765 সালে মীরজাফরের মৃত্যুর পর তার পুত্র নাজিম উদ দৌলাকে কিছু শর্ত আরোপ করে দিয়ে সিংহাসনে বসিয়ে দেয়। ঠিক আছে, সেই সময় বসিয়ে দেওয়ার পরে তাহলে দুটি মানে যৌথ মানে একসাথে জয়েন্টলি সরকার পরিচালনা করবে। কী কে সরকার পরিচালনা করছে? একটা হচ্ছে ইংরেজ সরকার, যারা শুধু দেওয়ানি রাজস্ব সংগ্রহ করবে এবং টাকা পয়সা ধন দৌলতের সব দায়িত্ব হচ্ছে এই ইংরেজরা নিচ্ছে। আর প্রশাসনিক ক্ষমতা, যারা ওই এখন বর্তমানে যে পুলিশি ক্ষমতা, প্রশাসন চালানোর ক্ষমতা, সেটা নবাবের হাতে দিয়ে দিল। মানে টাকা পয়সা ইংরেজরা দখল করে নিয়েছে, কিন্তু নবাবরা প্রশাসন চালাবে, সে কীভাবে চালাবে? সেইরকমই চলেছে, হাতের পুতুলের মতো ছিল এই দ্বৈত শাসন ব্যবস্থা। দ্বৈত শাসন ব্যবস্থা 1765 খ্রিস্টাব্দে লর্ড ক্লাইভের তত্ত্বাবধানে শুরু হয়েছিল। এর ফলে অনেক অরাজকতা তৈরি হয়েছিল, রাজস্ব আদায় হচ্ছিল, প্রজাদের অত্যাচারিত হয়েছিল দ্বৈত শাসন ব্যবস্থা। এবং 1770 সালে ইয়ে হয়, মহামারী হয়, 76 মন্বন্তর। এবং 1772 সালে দ্বৈত শাসন ব্যবস্থা অবসান ঘটেন ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংস ছিলেন গভর্নর জেনারেল। তিনি সেই সময় অবসান ঘটিয়ে পুরো ক্ষমতাটা